এক দোকানদার, একটা ছোট্ট উপন্যাস পড়েছিলাম, এক দোকানদার, তার কর্মচারীর নাম হচ্ছে ইসলাম। তার একটা মেয়ে ছিল, নাম তার, যেহেতু এক জায়গায় থাকে, ছেলে আর মেয়ে দুইজন এক জায়গায় থাকলে আকর্ষণ সৃষ্টি হতে পারে না। আল্লাহ ছয়টা জিনিসের প্রতি মানুষের আকর্ষণ তৈরি করে দিয়েছেন, তার ভেতরে এক নম্বরে মহিলা, নারী। যেহেতু পর্দার বিধান মানে না, এই জন্য তাদের ভেতরে দেখা সাক্ষাৎ, প্রেম, মন দেওয়া নেওয়া। শেষ পর্যন্ত মালিক টের পাওয়ার পরে বলছে, দেখো আমার বাড়ির কর্মচারী আর আমার মেয়ে আচ্ছা করে পিটিয়েছে, পিটিয়ে চাকরি শেষ করে বাড়িতে তাড়িয়ে দিয়েছে। ইসলাম চিন্তা করছে, মালিক তোমার এই শান্তির কারণে আজ আমি মার খেলাম, চাকরি হারালাম, দেখি ওই শান্তি। চট্টগ্রাম রেল স্টেশনে যে মোবাইলে কল দিয়েছে, শান্তি তুমি কোথায়, তাড়াতাড়ি চলে আসো, চট্টগ্রাম রেল স্টেশনে পালানো লাগবে। শান্তি ওর কথা মতো এসেছে, এসে দুইজন আল্লাহর রাস্তায়, নাউজুবিল্লাহ, এটা কি আল্লাহর রাস্তা? শয়তানের রাস্তা। আগে যারা পালিয়ে যায় কি আল্লাহর রাস্তায় যায় না শয়তানের? এই জন্য বিয়ের আগে প্রেম করা যায়, বিয়ের পরে। এই কথা বলেন না কেন? বিয়ের পরে যদি সত্যি আপনি প্রেম করতে পারে, মোতাহার ভাই আজ 16 বছর পরে ঠাকুরগাঁও বাড়ি, আমার সাথে জেলে ছিল বিডিআর, বের হয়েছে মাত্র 14 দিনের স্ত্রী রেখে। বিয়ের পরে মাত্র 14 দিন সংসার করে জেলে গিয়ে 16 বছর জেল খাটার পরে কয়েকদিন আগে বের হয়েছে, এসে দেখে বউ এখনো যায়নি, ওই অবস্থায় আছে। ছিল বিয়ের আগে না বিয়ের পরে? এখন সাংবাদিকরা বলছে আপনি যে বিয়ে করেছিলেন কিভাবে, যে বৃত্তান্ত আসার সময় আমি শুনছি। এই জন্য বিয়ের আগে যারা প্রেম করে ওদের 100 জনের 98টা সংসার টেকে না। এই কথা বলেন না কেন? এর পরে যাদের প্রেম হয় ওদের 100 জনের 98টা সংসারই টিকে যায়। এর দৃষ্টান্ত বিডিআর ভাই। পালিয়েছে দুইজন, সকালবেলা দেখে মেয়ে বাড়ি নেই, শান্তি বাদ দিয়ে রাস্তায় চিল্লাচ্ছে, আমার শান্তি গেল কোথায়, আমার শান্তি গেল কোথায়? এলাকার লোকজন বলছে, বলে আমার শান্তিকে খুঁজে পাওয়া যাচ্ছে না। লোকজন বলে আপনি চিল্লাচ্ছেন, দাঁড়ান, শান্তি খোলেন আপনার বাড়ির কর্মচারী সেই ইসলাম কোথায়? বলছে ওকে গতকাল আমি পিটিয়ে তাই করে দিয়েছি। লোকজন বলে আপনি কি পাগল না মাথা খারাপ? ইসলামকে পিটিয়ে যাওয়ার পরে আপনি শান্তি তালাশ করেন, ইসলাম যেখানে শান্তি সেখানে।
আপনি ইসলাম যেটা আসল ওইটা বাদ দিয়ে নতুন ইসলাম আমদানি করে বিভিন্ন দরবার কায়েমের মাধ্যমে যখন তাফসীর করা হয় ওইগুলো টেকে না, তখন আপনার মন খারাপ হয়। এই কথা বলেন, শান্তি দিতে পারবেন না, আরো অশান্তির দাবানল ওখানে জ্বলবে। হারজনের দ্বিতীয় ব্যাখ্যা পেয়েছি, হেন থেকে তাফসীর করবেন, ব্যাখ্যা বিশ্লেষণ জানাবেন, তখন দেখবেন সমাজে অনেক নিয়ম ইসলামের নাম বলে, যেহেতু আগে ওইগুলো ইসলাম আসলে না, মানুষের বানানো। আপনি আসলে ওইগুলো টিকবে না। যারা ওইগুলো নিয়ে এতদিন আবহমান কাল ধরে বিভিন্ন নাম দিয়ে ব্যবসা, তারা আপনার উপরে রাগ করবে, আপনার হাদিয়া তওফা নজর নিয়াজ তখন ওরা বন্ধ করে দেবে। সে এখন একই অবস্থা। কথা বলেন ঠিক কিনা? কথা বলার আগেই এই 15.5 বছর তো কান পড়া, এখন কান পড়া না দিলেও এই কথা বলে যে কোরআন থেকে আপনি কথা বলবেন শুধুমাত্র কবর। আরে ভাই, আপনি যে কবরের কথা বলার জন্য আমার কানের কাছে মুখ নিয়ে বলেন, কবরে তো শুরু হবে তিনটা রাজনীতি। যারা আজ বলেন যে কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক, আমার এই ছোট্ট মাথার ভেতরে 918 জায়গায় আয়াত পেয়েছি কোরআন দিয়ে রাজনীতি করা লাগবে। আমার চাইতে যারা বড় বড় মাথা নিয়ে বসে আছে ওনারা আরো বেশি পাবে। সুতরাং এই কথাগুলো যারা বলেন তারা কোরআন মানে কি তাও জানে না। ওদের পেটে যদি আপনি বোম মেরে বলেন যে কোরআন, বলতে পারবে না। আমার যতটুকু বিশ্বাস, যারা কোরআনের কথা শুনলে শুধু রাজনীতি, এখন নতুন নতুন করে কিছু মানুষ তৈরি হচ্ছে। আগামীকাল যিনি আসবেন তার পেছনে এগিয়ে গেছে। বিশেষ করে আমার চুয়াডাঙ্গার একজন, চাঁপাই নবাবগঞ্জের সামনে কিশোরগঞ্জের এক আল্লাহর ওলি, আগে ছাত্রলীগের সভাপতি ছিল, হাসিনা নমিনেশন দেয়নি, হয়ে এখন খয়রাতি আর একটা দলে যোগ দিয়েছে। এই চারজনের কথা সারা বাংলাদেশি মিজানুর রহমান আজহারির নাম ধরে ধরে বিষোদগার চালাচ্ছে। রহমান আজহারির নামে জামাতের প্রোডাক্ট বলার কারণে আল্লাহ একজন জাহান্নামের কীট, জাহান্নাম। এই কথা বলেন না কেন? সাবেক এক প্রতিমন্ত্রীকে জাহান্নামের কীট, ওই আদর্শ মোহাম্মদ রসুলুল্লাহ ছিল না, ওর আদর্শ ছিল কোনো এক বাবা। এই কথা বলেন না কেন? আফ কথা বলছি, বাংলাদেশে যার আদর্শ বিশ্ব নবী নয়, আপনি মরে গেলে বিনা বিচারে জাহান্নামে যাবেন, বিচারও লাগবে না, হিসাবও লাগবে না।
আমি বানিয়ে বলছি, 12 নাম্বার পারা 12 নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের 98 নাম্বার আয়াত, ইয়াকদুমু কওমাহু ইয়াউমাল আওরাদাহুমুন নার ইলা আখিরি আয়াত। যদিও আয়াতটা ফেরাউন সম্পর্কে নাজিল হওয়া, যত তাফসীর পড়েছি আয়াতের বক্তব্যে সামারাইজ এইটাই দিয়েছেন, যেই দলের নেতা জাহান্নামে যাবে ওই দলের কর্মী সব তার সাথে। আপনি এবার বিবেককে জিজ্ঞাসা করে দেখেন আপনার নেতা কি জান্নাত পাওয়ার মতো? আপনি এমন নেতার আদর্শ যার রাত 9টার পরে ঠিক মতো পা মাটিতে পড়ে না, তাল গাছকে ধাক্কা দিয়ে বলে কতক্ষণ দাঁড়াবো? এই কথা বলে না কেন? এই জন্য রাজনীতির গন্ধ না খুঁজে মাওলানা আজহারিকে যারা জামাতের প্রোডাক্ট বলে চালানোর কারণে মারা তো গেছে, আমার মনে হয় অলরেডি ও জাহান, কারণ তার আদর্শ যেহেতু বিশ্বনবী ছিল না, যার আদর্শ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ না। আরো জোরে বলেন। এখন যারা এগুলো বলছেন জনগণকে বিভ্রান্ত করা, উনি অ্যাক্টিভ ভাবে কোন রাজনৈতিক দলের সাথে নাম লিখাননি। কথা বলেন না কেন? আরো জোরে বলেন। তো 4 দিন আমরা যারা কথা বলছি, মাওলানা আব্দুল্লাহ আলামিন, মাওলানা কামরুল ইসলাম সাঈদ আনসারী, সাজ্জেদ কামাল, আমি আমির হামজা সহ, যদি কোনো ট্যাগ আমাদের পেছনে দিতেন তাও হয়তো বিশ্বাস না করুক, শয়তান হালকা বিশ্বাস করত। কিন্তু আপনি ওই লোকটার নামে এমন ইচ্ছেন শয়তানও বিশ্বাস করে না। আল্লামা সাইদির বিরুদ্ধে যে মামলা, ভেতরে একটা ছিল ধর্ষণের মামলা। যেই মহিলাকে ধর্ষণের মামলা দেওয়ার জন্য ওই মহিলাকে, এই যে অ্যাডভোকেট তাজুল ইসলাম, উনি জিজ্ঞাসা করছে, মা আপনাকে আল্লামা সাইদি ধর্ষণ করেছি? হ্যাঁ। আপনার জন্ম তারিখ কত, জন্মসাল? যে 1975। 1975 সালে আপনার জন্ম, আর 1971 সালে উনি আপনাকে ধর্ষণ করেছে। এর জগতে এ পোড়াটা যে বানোয়াট, এটা আমি নিজের জীবন দিয়ে টের পেয়ে 3টা বছর ওরা আমার এই বানোয়াট মিথ্যা একটা মামলা সাজিয়ে ফাঁসির কন্ডেম সেলে রেখে দিয়েছে, আমার জামিন দেয়নি। অথচ আগস্টের 5 তারিখের পর শুধু মামলাটা তুলতে দেরি, আদালত বিচার করব, এর ভেতরে তো কোনো মাল ম্যাটারেস নেই, আমি যে বিচার করব কোনো কিছুই তো পাই না, জান বোরা মামলা খারিজ করে দিলাম। আমি বলতে গেলাম যে আদালত 3 বছর এই মামলা, তখন তো বলেননি যে কোনো মাল নেই, আজকে হঠাৎ করে কি হয়ে গেল? এইটাই বলতো হুজুর আমার হাত বাঁধা ছিল। হ্যাঁ, কথা বলেন না কেন? আজকে আমার হাত খোলা আছে, করতে পারছি। আমরা বলতে চাই এই দেশে 1628টা চেয়ারে দায়িত্বে ছিল যারা, সেম আর জালেমদের দোষর।
একটাও যেন কোনো চেয়ারে আর থাকতে না পারে, পথ থেকে নামিয়ে দেন এই জালেম এবং জালেমদের দোসর হওয়ার কারণে। এখানে বৈষম্যের শিকার ছিল এই 17 বছর যারা, তাদের না কেন? এবং এই 1628টা চেয়ারে যারা বসবে তাদের প্রত্যেকের যায় আবু সাইদের মতো এভাবে খোলা থাকবে। কারা কারা এটা চান দেখে? আলহামদুলিল্লাহ। আমি তো দাঁড়াতে বলি না, বসেন বসেন। আমাদের আজকের আলোচনার বিষয় আমি আরম্ভ করছি। যেহেতু হারা বলছিলাম যে নির্ভীক হয়ে কথা বলা লাগবে, কে বেজার হবে কে খুশি হবে ওটা আমার দেখার দরকার নেই। আমি দেখতে চাই আমার আল্লাহ কি বলেছে, রাসূল কি করেছে। এ কথাটা বলেছিলেন শতাব্দীর একজন মুজাদ্দিদ। এই যে এই বইটায় যার ছবি দেখতে পাচ্ছেন, আবুল আলা মওদুদী রহমতুল্লাহ আলাইহি, তার এই কথাটা বিশ্বের হাজার লক্ষ মানুষের কলিজায় লেগেছে যে আমি ইসলাম মানতে গিয়ে কোনোদিন দেখিনি যে বাবা কি করেছে, পীর সাহেব কি বলেছে, না, আমি দেখতে পেয়েছি আল্লাহ কি বলেছে, রাসূল কি করেছে। তার এই কথাকে সামনে নিয়ে তাফসীরুল কোরআন মাহফিল লিখে দিয়েছেন। আমার তেলাওয়াতকৃত আয়াত সূরা বাকারা 78 নম্বর আয়াতটার উপরে ভিত্তি করে আমরা কথা বলবো। মুমিন জীবনের 7 দফা আল্লাহ আমাদেরকে দিয়েছেন। মরণের আগে হলেও আমরা যেন এই 7 দফা কর্মসূচি দুনিয়ায় পালন করতে দেন, বলেন আমিন। এই 7 দফা কর্মসূচি যদি আমরা পালন করতে চাই, এর এগেনস্টে আমাদের প্রকাশ্য শত্রু কে? আরো জোরে বলেন, শয়তান সূচি খাড়া করে রাখবে। আজকের আলোচনার বিষয় মমিনের 7 দফা কর্মসূচি, শয়তানের 7 দফা কর্মসূচি। দেখি আমরা কোনটা নিতে পারি। আলামিন জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার ইন কুনতুম মুমিনিন। এই বসেন বসেন, খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বাড়ি যাওয়া লাগবে। আমার প্রথম মমিন জীবনের কর্মসূচি দম্বারে আমার আল্লাহ দিয়েছেন, মমিন যেই সমাজে থাকবে ওই সমাজে সুদ থাকতে পারবে না। ইমানদারকে ডাক দিয়েছেন, ওহে যারা ইমানের দাবি করো আমাকে ভয় করো, ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা, সুদের যত বকে আছে সব ছেড়ে দাও। ইন কুনতুম মুমিনিন। দাবি করো। তাহলে মমিন জীবনের এক নাম্বার দফা সুদ মুক্ত সমাজ তৈরি করা। তৈরি করবে ফেরেশতারা। আরো জোরে বলেন, আরো জোরে বলেন। এই বাংলাদেশে এখন যদিও জালেমরা এস আলমের মাধ্যমে ৭৫,০০০ কোটি টাকা এখান থেকে মাটা দুর্বল করে দিয়েছে। আমরা চাই আল্লাহ পাকে ব্যাংকে আবার দাঁড় করিয়ে দেবেন। এই মোদারাবা, মোরাবাহা, বায়ে সালাম, বায়ে ইস্তেসনা, বায়ে মুআজ্জাল, বায়ে ওয়াহেদা নিয়ম নীতি আছে ইসলামী অর্থনীতিতে। এই বাংলাদেশে যত ব্যাংকিং সেক্টর আছে, ব্যাংকিং সমাজে এই দেশে যদি সরকারিভাবে যাকাত কায়েম হয়, সবগুলোতে ভিত্তিতে ব্যাংক চলবে। কথা বলেন ঠিক কিনা? তখন ইচ্ছা করলেও আপনি আর সুদ খেতেও পারবেন, সুদ দিতেও পারবেন না। আজ চট্টগ্রামের বিভিন্ন এলাকায় আমরা শুনেছি রাখে টাকা আসে না নেই? বলেন বলেন। 1000 মাসে 200 টাকা করে বেশি দেয়, তার মানে 1200 টাকা দেয়। এটা মায়ের সাথে জেনা করার গোনা হচ্ছে। ও চট্টলাবাসী, আজকে থেকেই কঠোর সিদ্ধান্ত নেওয়া লাগবে, আগামীর বাংলাদেশ বাংলাদেশ। এটার জন্য যদি দল করা লাগে, এটার জন্য যদি মিছিল করা লাগে, এটার জন্য যদি ভোট দেওয়া লাগে, মমিন জীবনের প্রথম দফা যেহেতু এইটা, এ কাজে আমরা আসি না নে। আল্লাহ তৌফিক দেন, বলেন আমিন। 2 নম্বরে বেশি দফা মুসলিম না হওয়া। সূরা আলে ইমরানের 102 নম্বর আয়াতে আল্লাহ দলিল দিয়েছেন, ইয়া আইনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ঈমানের দাবি করো, আমি আল্লাহকে ভয় করো যেভাবে ভয় করা উচিত, আর তোমরা মুসলমান না হতে পারো। আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইন্তেকালের আগে তার কলিজার টুকরা সন্তানদেরকে ডাক দিয়ে তিনি বলেছিলেন, সাবিহা ইব্রাহিম বানিহি ওয়া ইয়াকুব ইয়া বানিয়া ইন্নাল্লাহ হাস্তাফা লাকুমুদ্দীন তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
ইব্রাহিম এবং ইয়াকুব ইন্তেকালের আগে সন্তানদেরকে ডাক দিয়ে বললেন, কলিজার টুকরার সন্তানেরা, আল্লাহ তোমাদের জন্য একটা দিনকে নির্ধারিত করেছেন, মনোনীত করেছেন। দিন দিন আসবে ওই দিন, ওটা ইসলাম। দিন মানে কি? আরো জোরে বলেন। দিন তোমরা দুনিয়াতে মেনে চলবা, ফালা তামুতুন্না, আর মরবা না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতদিন মারো। এজন্য মমিন জীবনের দ্বিতীয় দফা হবে মুসলিম না হয়ে আমরা মরব না। আল্লাহ সারা জীবন যদি নিজে কোরআন পড়তেন, একটা শত্রু বাংলাদেশে পেতেন না। সার বুঝতেন, একটা শত্রু তার থাকতো না। সারা জীবন যদি কোরআনে কারিম মেনে চলতেন, বাংলাদেশে থাকতো না। তিনি যেই বলেছেন এই কোরআন আমি নিজে পড়ব, নিজে বুঝবো, নিজে মানবো, শুধু আমি মানুষকে মানাতে চাই। এই কথা বলুন। তখনই তার শত্রু হয়ে চট্টগ্রামের আলেমদের আলেম, হাজার হাজার আলেমের উস্তাদ, হেফাজত ইসলাম বাংলাদেশের সাবেক আমির আমার শাহ আহমেদ শফি রহমতুল্লাহ আলাইহি যতদিন বলেছেন আমি কোরআন পড়ব, বুঝবো, একটা শত্রু তার ছিল না। এদেশে অনেকে চিনতও না। যেই বলেছে না আমি এটা মানুষকে মানাতে চাই, তবে গেছে তেতুল হুজুর। এই জন্য আমাদের এই দেশে আমি মুসলমান না, এই কর্মসূচি হাতে নিলে অবশ্যই কিছুটা কিছু বাধা আসবে, সব বাধা আমি উতরিয়ে যাব। জীবনের দফা 3 নম্বর দফায় পেয়েছি, ওসিলা ধরতে হবে জিহাদকে। সূরা মায়েদার 35 নম্বর আয়াতে দেখবেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। বলেন আমিন। আল্লাহ ডাক দিয়েছেন, ইমানদারেরা আমাকে ভয় করো, আর আমাকে পাওয়ার জন্য একটা ওসিলার নাম হচ্ছে জিহাদ। নাম কি? তাহলে আশা করা যায় তোমরা সফল হবে। মানুষ এই আয়াতটা নিজের দিকে টেনে টেনে ব্যাখ্যা করে, আমাদেরকে ভুল ইনফরমেশন দেয়। তাই ওসিলা তালাশ করো মানে পীর ধরো। কোন তাফসিরে আমি এটা পাইনি, ওরা সব ওসিলা শব্দের ব্যাখ্যা পেয়েছি আমি তিনটা। ওসিলা মানে নেক কাজ, ওসিলা মানে ওসিলা মানে 3 নম্বরে নবীর সম্মান। আপনি পীর ধরা লাগবে পেলেন। সুতরাং আল্লাহ পর্যন্ত পৌঁছানোর একটাই মাধ্যম আছে উত্তম, সেটা হচ্ছে জিহাদ বলা হয় তাকে। অন্যায় যেখানে জিহাদ সেখানে। আজ বাংলাদেশের সবচেয়ে হয়েছে সাদাবাজি।
সুতরাং চাঁদাবাজি যেখানে দলমত নির্বিশেষে প্রতিহত করা লাগবে সেখানে, এটার নাম জিহাদ। এইটার মাধ্যমে আল্লাহ পর্যন্ত যাওয়া যাবে। এটা আমাদের জীবনের 3 নম্বর দফা বানানো লাগবে মমিন জীবনের। 4 নম্বরে বেশি সত্যবাদীদের, সূরা তাওবা 119 নম্বর আয়াতে আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। ওহে যারা ঈমানের দাবি করো আমাকে ভয় করো, আর দুনিয়ায় যারা সত্যবাদী তাদের সঙ্গে থাকো। জোরে বলেন, সত্যবাদী পৃথিবীতে আল্লাহর দৃষ্টিতে তারা, এই দুনিয়ায় যাদের সম্পর্ক কোরআন আর কোরআন কায়েমের সাথে। আপনি তাফসিরে ফি জিলালিল কোরআন দেখবেন, এর ব্যাখ্যা আছে। দফা বেশি সদা সত্য কথা বলা লাগবে। সূরা আহজাবের সৌবেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। ওহে ঈমানদারেরা, আল্লাহকে কথা বললে সোজা সরল সত্য কথা বলো। এ নির্দেশ কার? এই বাংলাদেশে যখনই আইন করতে যাবেন যে আমি সত্য বই মিথ্যা বলিব না, তখন হাজারো মিথ্যা বিচার বন্ধ হয়ে যাবে। আমি দেখেছি আমার বিরুদ্ধে 4 জন সাক্ষী এনেছিল প্রশাসন। এই জালেম সরকার কুষ্টিয়া নিয়ে সাক্ষী নিয়ে এসেছিল আমার বিরুদ্ধে। তারা সাক্ষী দেওয়ার আগে পিপি তাদেরকে কোরআন শরীফ এটা তুলে দিয়ে বলছে, যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না। থেকে সরে গেল, দেখলাম পোড়া যা বললো সব মিথ্যা কথা। এই জন্য আমার জীবনের দফা বানানো, আমি যদা যা বলবো এখন থেকে সদা সত্য কথা বলবো। কথা বলে না কেন? দফা বেশি মমিন জীবনের এইটাই আমার মনে হয় আসল দফা। এখন থেকে বিশ্ব রাসূলুল্লাহকে একমাত্র আদর্শ মানা লাগবে। সূরা হাদীদের 28 নাম্বার আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা আমিনু বিরাসূলিহি ইউতিকুম কিফলাইনি মিন ওয়া ইয়াজআল লাকুম নূরা তামরি ওয়া ইয়াগফির লাকুম আল্লাহু গফুরুর রহিম। ওহে যারা ঈমানের দাবি করো আমাকে ভয় করো, ওয়া আমিনু বিরাসূলিহি, আর আমার রাসূলের উপর ঈমান আনো, আল্লাহ আতিউর রাসূল। এখানে তাফসিরে হাক্কানির ভেতরে মুফাসসিরের উপরে ঈমান আনা মানে তার আদর্শ মেনে চলা।
আমি এই জন্য আগেই বল, দফা বানাবেন এইটা, যাদের জীবনে রসুল ছাড়া অন্য কেউ আদর্শ, আপনি আজকে লিখে নিয়ে যেতে পারেন, পরে কবরে দিলে বিশ্ব নবীকে যখন দেখিয়ে বলবে মান হাজার রজুল, আপনি বলবেন চিনি না, কিন্তু আমি বলতে পারবো হাদা নাবিয়্যুনা মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কারণ আমি এই জীবনে বিশ্ব নবী বাদ দিয়ে কাউকে আদর্শ। আমাদের সবার জীবনে এই 6 নাম্বার দফা এখন থেকে থাকার দরকার আছে না নেই? নবী ছাড়া অন্য কাউকে আদর্শ মানেন না, তারা হাত তোলেন, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ। বীর চট্টগ্রাম 7 নাম্বার দফাটা আমাদের এবার শেষ দফা, এটা মমিন জীবনের 7 নাম্বার দফা। এখন থেকে আখেরাতের পুঁজি তৈরি করে পাঠাবো। সূরা হাশরের 18 নম্বর দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা আনজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। ওহে যারা ঈমানের ভয় করো, আমাকে ভয় করো। প্রতিটি ইমানদারের উচিত কি পুঁজি তৈরি হচ্ছে এটা চিন্তা ভাবনা করে দেখা। আমি বলছি আবার আমাকে ভয় করো। তোমরা জিনিসের খবর জানেন কে? এই জন্য আমাদের জীবনের শেষ দফা, ফাইনাল দফা, এখন থেকে এইটাই সিদ্ধান্ত নেওয়া লাগবে আগামী দিনের প্রস্তুতির জন্য আমি কি পাঠাচ্ছি। এক বান্দা চট্টগ্রাম বাজারে মনে করেন বাজার করছে, 100 টাকার নোট দিয়েছে দোকানদারকে, উলট পালট করে বলছে না এটা চলে না, নিয়ে যান, অন্যদিন দিয়ে যাবেন। যেই বলেছে চলে না, উনি লোকজন এসে বলছে কি দোকানদার, এ বুজুর্গ মানুষটাকে আপনি মারধর, আগে হোশ ফিরান। হোশ ফিরিয়েছে, সেন্সলেস হয়ে গেলেন কেন? আপনাকে মেরেছে? দোকানদার বলে না, সেন্সলেস হলেন। এই টাকাটা দিয়েছিল মানে উলট পালট করে দেখে বলছে এর মাঝে ছিল একটা দাগ, ওইটা নেই, এটা অসল টাকা, এটা চলে না। আমি চিন্তা করলাম আমারও তো জীবনের ওট আছে, তার নাম হায়াত। আমি যদি এখনই মারা যাই, কবরে আমাকে জিজ্ঞাসা করে, বান্দা তোর যা জীবন নিয়ে আসলি এই জীবনটা অসল। শয়তানের যে 7 দফা ছিল প্রত্যেকটাই পাওয়া যাচ্ছে। শয়তানের 7 দফার প্রথম দফা মানুষকে শিরিকে নিমজ্জিত করতে, যখন পারে না দ্বিতীয় দফায় যায় সে মানুষকে কুফর, এটাও যখন পারে না 3 নম্বরে তখন সে মানুষকে দিয়ে বেদাত করায়। আর বাংলাদেশে এটা 4 নম্বরে ও মানুষকে যখন আর পারে না বেদাত করাতে, তখন কবিরা গোনার দিকে নিয়ে যায়। যখন পারে না, যখন বারবার সগিরা গোনা করায়, এটাও যখন পারে না তখন ভালো অপেক্ষা নিম্নটা করায়, এইটাও যখন পারে না 7 নম্বরে তখন তাকে কষ্ট আর মুসিবতের ভেতরে, কষ্ট মুসিবতের ভেতরে ফেলে দিয়ে তখন আল্লাহকেও ভুলিয়ে দেয়। মানুষ যখন কষ্ট মুসিবত নিজের হাতে নিজে পড়ে যায়, কোনো বিপদ আপদ কিন্তু আল্লাহ মানুষের ওপর দিতে চান না, সব আমাদের হাতের কামাই। যেই বিপদে পড়ে মুসিবতে পড়ে নিঃস্ব হতে থাকে গনার কাছে, আল্লাহ রাব্বুল আলামিন তখন তাকে সোনা রুটির মতো দেখায়, তখন তার ইমানই নষ্ট হয়ে যায়। বলছি আমি চিন্তা করলাম, আমারও তো একটা 100 টাকার নোট আছে। আল্লাহ শয়তানের যে 7 দফা ছিল তোর আমল নামার ভেতরে, জীবনের ভেতরে সব দফাগুলো পাওয়া যায়, কুফরি পাওয়া যায়, বেদাত পাওয়া যায়, কবিরা গুনাহ পাওয়া যায়, বারবার সগিরা গুনাহ কর, সবগুলোই তো পাওয়া যাচ্ছে। এই অসল আমল নামা দিয়ে আমার বানানো জান্নাত তোকে দেওয়া, তখন আমার কি হবে এই চিন্তা করে আমি সেন্সলেস হয়ে গেছি। একা একা থাকি, মাঝে মাঝে আমার চিন্তা হয়, রব্বুল আলামিন যদি বলে হামজা 2024 ডিসেম্বর মাসের 31 তারিখ পর্যন্ত তোরে মাফ করে দিলাম, যা, তোর জবাব দেওয়া লাগবে। 33 জানুয়ারি মাসের 1 থেকে আজকে অনক এই 30টা দিনের হিসাব দিয়ে তুই জান্নাতে চলে যা। আমার মাঝে মাঝে চিন্তা, আমার এই 30 দিনের হিসাব দেওয়াও সম্ভব না, আপনারা পারবেন? এই জন্য 7 নাম্বার দফারেন, আখেরাতের জন্য কিছু পুঁজি তৈরি করে পাঠান। আমি সহ যারা এসেছি প্রত্যেকটা দফা মেনে চলার তৌফিক দিন, বলেন আমিন। শয়তানের এই 7 দফায় ঝাঁটার বাড়ি দায় নিতে পারি, আল্লাহ তৌফিক দেন, বলেন আমিন। আগামীকাল যেহেতু এর চাইতে আরো 10 গুণ আমি জানি, এক একজন অন্তত 4-5 জন করে নিয়ে আসবেন। ডক্টর আজহারি শ্রদ্ধাভাজন বড় ভাই আগামীকাল আসবেন। আমি আমার যতটুকু কণ্ঠ এবং শ্বাসকে শেষ, একটাও সাপোর্ট দিচ্ছে না, জোর করে আসলে হয় না, যতটুকু বলেছি এ ঘরে জোর দিয়ে আল্লাহ আমাদেরকে মেনে চলার তৌফিক দিন। আগামীতে কোনো জায়গায় সুন্নতি ময়দানে আগামীতে এক জায়গায় আসবো ইনশাল্লাহ। খালিতে আসার কথা আছে, যেখানে এখানে আসবো, কোরআন থেকে হাদিস থেকে কথা বলবো ইনশাআল্লাহ। আজকের মতো শেষ।